শোনা, তোমারে খালি একটা বার যদি খালি এনে খালি তুমি চান্স পাও, চান্সটা পাইলে খেলায় ডাইরেক্ট তুমি মনে করো যে আমিও গিয়ার উঠলাম, তুমিও গিয়ার উঠলাম,
এই তুমি আমার কি মনে করছো আমি কি আর 10টা মহিলার মতো? হ্যাঁ, আর 10টা মহিলা যেমন কোনা ধরে ঘরের ভিতর থেকে আমি কই রকম?
তাই তো
হ্যাঁ, মাঠে যেহেতু নামছি একেবারে ধুলাই মাঠে এক করে হালাই দিমু।
পাগল নাকি? হে জন্য, হ্যাঁ এই জন্য তো আমি গর্ভবতী হয়ে যাই সকল শুনি মানুষের কাছে কই আমি গর্ব করি আমার বউ শক্তিশালী, খুব ফ্যাট মোটা কাটা, খেলা যে কোনো প্রতিযোগিতা গোড়া ধরে নতুন পারবা। হ্যাঁ
হ, তুমি ঠিকই কইছো, গুড়ার লগে যদি আমার দৌড়ে পাল্লা দেয়, গুড়ার আগে আমি জিতা যামু। খুদাই কি আমি সিহি সিহি করি।
দেখো কি তুমি হে জন্য তুমি চি চি করো। হ্যাঁ আর যে সোনা শুনো, এই যে নুডু মুন্সি যে খেলাটা দিছে ওই খেলাটার মধ্যে সোনা তুই ফার্স্টটা রবি, কিন্তু ফার্স্টটা যদি না হস তাহলে কিন্তু আমি তোরে বাচ্চা তুলবো না জীবনও না।
আরে হুনো, ফার্স্ট না হইলে তুমি আমার বেতে কি উঠাবা না, আমি তো তোমার বেতে উঠবো না।
হ্যাঁ গেম আছেন একটা কি?
আরেকটা কথা হুনো, নুরমশিদে এই যে খেলাটা রাখছে কি পুরস্কার দিব?
আরে পাগল, নুডু মুন্সির খবর জানো তুমি? নুডু মুন্সি আবার মনে করে ডোনার, বুঝছো? ডোনার কি তা জানো? জানো নুডু মুন্সি কি পুরস্কার দেবা? নুডু মুন্সি আবার নিজের মহে কইছে গতবারের থেকে এবার বলে বড় পুরস্কার করছে। সোনার ওটা তোর আনো না, পেট ভরে কল খেলি আনছি, পালন কর না। আহো
হ্যাঁ আমি জানি, সাদিয়ারে নুরমশি সরবি কলা দেখে অন ললিপপ খাওয়াইতাছে।
হ্যাঁ আহো আহো সোনা আহো।
নুডু মুন্সি সাহেব এখনো খেলা শুরু করেন না কে?
খেলা শুরু করবো। পাড়ার নাগাল বউয়াই না কইতেছ খেলা শুরু করে রেখে, খেলা যে শুরু করুম এই খেলা মহিলা গো মহিলা গো খেলা, আরেকজন নাকবো না, প্রতিযোগী নাকবো না, প্রতিযোগী বুঝলাম
প্রতিযোগী আহে না কে? ভয় পাইছে বান, আমার বউরে দেখে ভয় পাইছে প্রতিযোগী।
এটাই বুঝতাছি না কে রে, প্রতি বছর মহিলা গো 8 বাজে জায়গা। এই তারিখে কইছিলাম খেলার একবার ডাইরেক্ট নিয়ে পাট খেতে দিব, দিলাম ধান খেতে। ওই দেখ প্রতিযোগী শাহজাহান,
কি কয় পাট খেতে।
লুডু ভাই আগমন, আমরা এসে গেছি।
আসসালামু আলাইকুম ভাই।
দেখছেন
আসসালামু আলাইকুম।
আরে বেটি সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জান বড় আমি নিয়ে আইছি, পেট ভরে খেলে নিয়েছি। খেলা কি খেলা দিবেন আপনি?
বউরা কি তারিখে মাথায় সরিষার তেল দানছ না?
এই দেখেন, এই যে না লইছে, এই যে
দেখছেন
তোমার বউ খালি যদি বেড়ার পাড়ার নাগে হান্নারাই দেই তাও পারবো তোমার বউ।
ভাই, খালি খেলাটা দেন আপনি। আপনি খালি
এই যে সাজান ভাই, এত খুশি হইও না, গত বছর আমি হারছিলাম দেখে ওই বউ তালাক দেয়, এবার আমি জল হস্তি বিয়া করছি।
কি জল হস্টেল লেখা আমার কুমিরার লেও কাম হবো না। আমার বোন নগে, আমার বোন না নিয়ে আসতে নিয়ে আসেন নগে, আমি খাটে থেকে 2 দিন পরে গেছি গে।
এই হুনো নিয়ে আইছে জলহস্তি, হয়ে যাবো পেঙ্গুইন।
ভাই শোনা একদম আমার খালি খুশি না কথা
এই যে এই দেখো না, এনে সাফা মারলে খামবো না, খেলাই যেত না, বুঝছো কি?
ভাই। হ্যাঁ
আর একটা দুই মহিলারে কই দেই, তোমরা খেলা খেলার মতো খেলবা, সুন্দর খেলো ব্যবহার দিবা, খেমসে খেমসি করবা না।
হ্যাঁ ভাই, কথাটা একবারে অক্ষরে অক্ষরে পালন করবা, বুঝছো?
কথাটা মনে রাখো, বুঝছো কি?
হ্যাঁ ভুল করবা না কল।
এটা তুমি হাতে নাও, এটা তুমি হাতে নাও। আমি খেলার নিয়মটা বলে দিয়েছি, খেলার নিয়মটা সুন্দর করে শোনো।
হ্যাঁ
তোমাকে দুইজনের হাতে দুইটা বেলুন দিলাম না, এই বেলুন নিজেরটা বাঁচাবা, অন্যজনেরটা ফাটাবা।
দুটা বেলুন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর
প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার কসকসা খালি 10 লাখ।
কি জানি
এই যে নুডু মুন্সি, ওই গ্যাসা দেয় দিকে ওইটার দিকে পক্ষ নিয়েন না গোল।
বুঝলাম না কিছু।
পাগল, প্রথম পুরস্কার তো তুমি তো নিবা। দেখো নি কিরম ব্যাংকের নতুন টেহা, এটা মধ্যে হই গাড়ি নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি এলো 3 2 1 0 হুমু, তোমরা রেডি? রেডি আছো?
স্যার আগে হাতটা মিলাই নেই।
হ্যাঁ মিলেন না, করে কোলাকুলি করো, কোলাকুলি করো,
আপনি লেবা থাকো থাকো থাকো, খোলাবো না, খোলাবো না, না খোলাবো না,
কুলাকুলি কুলাকুলি করি,
করো, পরে কেটে করো, করুন চাবো নি ঢুকা।
থাকো থাকো, খোলাবো না।
এই যে
ইস রে,
ভাই ভাই আমার, ভাই আমার বড়টা ধরলেন ফস করে, আমার দা ধরতি এত চিরি বিরি করেন, খসখসা নাকি কি?
হাত হাত ছাড়, হইছে হইছে, থাক।
দেখি মুছা দিয়ে দেন।
বুঝলাম না কিছু। কেরে ওই হ্যান্ডশিপের মধ্যে আতাই গিয়ে গেল, এটার মধ্যে কেন জানি চশম করে না।
আ নিটুকা।
রে, থাক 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 থাক।
এই যে নুডু মুন্সি, আপনারা খালি ওই দিকেই গেতাইছেন, আমাগো দিকেও একটু চাইেন।
মুছা লাভ হইলে কি করছে?
না, চাওয়া চাওয়ির কোনো কারবার নাই, খেলায় যে জিতবো সেই পাবো প্রথম পুরস্কার।
তাহলে তাড়াতাড়ি খেলা শুরু করেন।
প্রথম পুরস্কার 10,000 টাকা। হ্যাঁ, তোমরা রেডি?
হ্যাঁ হ্যাঁ রেডি।
আর একটা কথা আছে, তোমরা পুরুষ যারা বউয়ের পক্ষ নিয়ে আইছো তারা সব সময় দূরে থাকবা, সব সময় দূরে থাকবা তারা।
হ্যাঁ দূরে থাকমু। হ্যাঁ সোনা, সোনা আমি দূরে থাকলি তাও বাদে তোমার মিলে নজর আছে আমার, তুমি খেলাইও।
বউরে কেউ স্যাপ সুপ দিয়ে ফিরে থাপুর দিয়ে দিও না। হ্যাঁ রেডি?
এই যে হুনো, গত বছর করলাম আমি হারছিলাম, এইবার করলাম আর জিতনি নাকবো।
কানের বগলে বোর কথা কই দিলে আমি কম না ভাই।
বুদ্ধি দিয়ে দিলে আগেই দাও, আগেই দাও, বুদ্ধি দিয়ে দিলে।
শোনা শোনো, আমি যাবা তোমার চাপটা ধরি না, বেলুনের মধ্যে এটা চাপটা ধরে পাঠিয়ে এলাম তাতে খাম দিতে।
এই আমারটাই ফাটবো ফাটবো অবস্থা, তুমি আর পেশাল পেরো না, দেখো নি কি।
এই যে হুনো, তোমার বেলুন সবসময় পিছে রাখবা। ওই যে একদিন পিছে কোনে ধইরা যে আমার জাতা দেখ কেকুত করে হালাইছিল না, ও বাগের আর বেলুনটা ফাটাই হালাবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা তুমি চিন্তা করো না, তুমি চুপচাপ দাঁড়াই দেখো।
আচ্ছা আচ্ছা,
এই যা, এই যা, ওইছে বুদ্ধি আছে, ওইছে পিছাও।
হ্যাঁ ভাই
তোমরা দুজন আগে হ্যান্ডশেক করে নাও।
সোনা হ্যান্ডশিপ করো।
দেহি সেরি দেহি সেরি দেহি তোমাকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শুরু করো।
দেখেন দেখেন দেখেন।
হ্যাঁ রেডি? 1 2 3। হ্যাঁ 3। হ্যাঁ দুইজনে পাঠার মতো খেলছেন, এদিক সেদিক ঘোরাফেরা করছেন।
হ্যাঁ দেখছে দে
দেখা যাক বেড়ার পাঠার মতো। তোমরা কেউ কারে খামচি দিবে না, হ্যাঁ খামচি দিবে না, চেষ্টা করো বেলুন পাঠাও।
আরে এদিকে লাভ দেখা, ফাড়ান ফাড়ান।
সোনা ফাট ফাট নিয়ে কেটো। হ্যাঁ ফাট ফাট নিয়ে কেটো। হ্যাঁ
ধরো ধরো, পিছে কোনে যে কেকুত করে ধরো,
হ্যাঁ
ধরো ধরো, তাড়াতাড়ি ধরো,
সোনা তুমি চাপো, চাইবা পরে একবারে। হ্যাঁ
হ্যাঁ দুইজনেই চেষ্টা করতেছে মোটামুটি, দেখি কার বেলুন খেলা টিভিতে ফাটায়, কার টিফানের অভ্যাসটা বেশি।
খেলাও খেলাও, হ্যাঁ খেলাও একবারে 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 উকাটা ধরো। এই তো। আরে আরে মিস করে ফেলেছে রে।
তোমরা কেউ গাই গরুর নাগাল ফোন ধরে থাকো না।
আরে মিস করছে রে।
যাই হোক, সঙ্গে সঙ্গে গুতা দিও না, সুন্দরভাবে পড়ে লাও।
একবারে চাপ দেও, ডাইরেক্ট চাপ দেও।
ধইরা লাও, ধইরা লাও,
এই তো এই তো এই তো। আরে ইস, একবারে রেসলিং এর নাগাল, রেসলিং এর নাগাল হইতাছে।
তোমরা পিছাও, তোমরা পিছাও,
ধরো ধরো ধরো।
ধরো ধরো।
আরে তুই গেল কেন তো তুই গেল
মনে করো যে জামাই নাকি নারে বাজাইছ, জামাই মারছে ওই হিসাবে ঠেলা গেছ।
ওই হিসাবে
সব দিব, জামাইয়ের ভাগ দিব না লো।
হ্যাঁ, জয় হইছে, এদিকে আসো।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
এই যে এদিকে আসো,
এটা হারবার দিব না।
এই যে এই যে রেফারি সাহেব।
এদিকে আসো, এদিকে আসো।
এটা আমি নিব না, না না আমি এটা নিব না।
খারাও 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 খারাও, না নিলে তোমরা যাও। এখন আগে না গপ্প দিছিলে।
এই যে নুরু মুন্সি শোনো, আমিও ছাড়া কম না। জামাইরে কই আইছি যদি আমি হারি এই জামাইয়ের সংসার করুম না, তোমায় যেন হারাইছো তোমার আদরে বেঁচে যাবো।
আমি আগে ঘোষণা দিয়ে নই, আজকের খেলায় প্রথম বিজয়ী হয়েছেন এই মহিলা।
ঘোষণা দাও। আর এই যে শুনেন, আজকে খেলায় যেমন হারছি, জামাইরে কইছিলাম না যে হারলে পারা এবার তারামু না।
হ্যাঁ এল্লা ওই শালি তুই কোন যাবি, তুই কোন যাবি?
তোমারে কইছিলাম না যে হারলে পর আর তোমার বাড়িতে থাকুম না।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ দাদা, মানুষ যে ছাগল বাকি দেয় না, মনে করো যে আমার কাছে বউটা বাকি দিলে দুই একটা বাচ্চা কাচ্চা হইলে তোমারও বাবা কমনি আমারও কমনি। এবার এবার এবার
দেখছাও বউ গেছে গা। নো শোনা আমরা দিচ্ছি।
এতে এতে নল নুডু মুন্সি সাল আমার বোর প্রতি নুডু মুন্সি স্বপন ধইরা সাল। আজকে একটা খেলা দিয়ে আমার বউ নুডু মুন্সি নিয়ে গেল। এইবার খেলা প্রতিযোগিতার মধ্যে বউ নিয়ে কোন দিন এবার বাহাদুরি করে খেলায় বউ নিয়ে যায় না, তাহলে গেলে আমনগো বউ কল আমার না গেলে তেবা পরিচিত হবো। এখন আমার উপায় কি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম বরাবরের মতো আপনাদের জন্য দারুণ একটি স্পেশাল খেলা নিয়ে। খেলাটা হলো এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা পুকুর, পুকুরের মাঝখানে এই যে দেখেন আমার সামনে একটা বাঁশ বাঁধা আছে। এই বাঁশের উপর দিয়ে এখান থেকে ওই মাথায় একটা মাছ আছে, যে হাইটা যায় ওই মাছটা নিয়ে আসতে পারবে সে আজকে প্রথম পুরস্কার পেয়ে যাচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা, 10,000 টাকা মাছটা যে আনতে পারবে।
আর আমাদের এখানে প্রতিযোগী আছে, প্রথম প্রতিযোগী আমাদের পাংকু ভাদাইমা,
এই যে দেখো যাই রে,
তারপরে প্রতিযোগী আছে বৃষ্টি, আর তারপরে আছে জিহাদ, আর তারপরে আছে রিফাত। তো দেখে নিচ্ছি আজকে আপনাদের এই খেলার মাঝে কে জিতে নিতে পারে 10,000 টাকা। তো শুরু হয়ে যাক আজকের আমাদের প্রথম প্রতিযোগী বৃষ্টি। আসো আসো, শুরু হয়ে যাচ্ছে, শুরু হয়ে যাচ্ছে আমাদের প্রথম রাউন্ড। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন যেতে পারলে 10,000 টাকা। মানে কি?
একেবারে হাই রে খেলা ধরছে।
আচ্ছা চলে আসো, চলে আসো, তুমি যেহেতু পারোনি, আচ্ছা চলে আসো।
চলে আসো।
আচ্ছা আমাদের এখন প্রথম প্রতিযোগী তো পারেনি, দ্বিতীয় প্রতিযোগী হলো এখন পাংকু ভাদাইমা।
তালি হয়, তালি হয়, তালি পাগল ধরছে। আমি যাবো ওইভাবে, ওইটা ভয় আমার নাই,
আরে এটা হবে, এটা হবে না।
কাম পাবো না।
এই শুনেন,
আমি পড়া সম্ভব না। বাবা রে, মরলাম রে, কি এর মাছ কোবান নিয়ে গেলাম। ও এটা চাই ভাই, চাইতে পড়ছে রে ভাই। কাম হলো না বা
আমি রেফারি বলছি, আপনি চলে আসেন, চলে আসেন। আপনি এভাবে জেতার চেষ্টা করলে কিন্তু আপনাকে টাকা দেওয়া হবে না, চলে আসেন।
আমার চলে আসা কোন।
রেফারি সাহেব, ও যদি এইভাবে যায় তাহলে কিন্তু এটা মানবো না আমরা।
আরে আমি রেফারি না, আমি রেফারি। আচ্ছা আপনাদের সবার তো একই মত?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই আপনি ব্যাগে চলে আসেন, এইভাবে কিন্তু আপনি জেতার চেষ্টা করতে পারেন না, চলে আসেন। ভালো হয়েছে, আপনি যেভাবে পড়ছেন ওইভাবে চলে আসেন, আপনার এটা আবার ড্র হবে, চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ রে মাছ কো
আপনি চলে আসেন, চলে আসেন, আপনি মাছ ধরার চেষ্টা করবেন না, চলে আসেন।
দল্লি অপরাধ হবো।
হ্যাঁ, ধরলে আপনার আরো 15,000 টাকা জরিমানা দিতে হবে, চলে আসেন।
এটা আপনি কি না গাইছেন পেপার সাহেব?
আরে পেপার সাহেব না, আমার নাম হলো রেফারি, রেফারি।
কি তাহলে? ওরে রেফারি নাক দা পুনে গেছে তো, এই জন্য আপু আপনি রাগ করেন না, নিভারি হয়ে যায়।
আরে এটা পুনি না, পুনি না, বলেন পানি।
মাইন করলেন কি
না মাইন্ড করে আপনি উপরে আসেন, চালু করে আরো খেলা আছে, আসেন।
পেপার সাহেব? আমি তাহলে মাছ ধরছিলাম, কিছু পাম না।
শুনেন, এইভাবে কোনোদিন পাওয়া যায় না কোনো পুরস্কার। ঠিক আপনি একটা জিনিস পাবেন, আপনি পুরস্কার পান আর নাই পান, শাস্তি একটা পাবেন।
হ্যাঁ শাস্তি পামু? কি শাস্তি?
যেমন আপনি গেছেন আবার যেতে হবে।
আবার জানাবো কোন পেলে উক্তা পেলে না সোজ হয়ে
আপনি সোজা হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবেন আরো দুইবার। আসেন, উঠেন।
কে রে বানা, আমি বেশি বেশি খাইয়া মোট হয়েছি।
এই জিহাদ, রিফাত, তোমরা রেডি?
হ্যাঁ পেপার সাহেব এমন দুটমু এমন দুটমু।
এই আরে পেপার সাহেব না, রেফারি সাহেব, আপনি যান, উঠেন।
রেফারি সাহেব আপনি ও নাম থুইছেন কে?
এই হেল্প করো তোমরা।
আপনি যদি বাতের মার নাম রাখতেন তাও ভাল লাগতো।
আরে ভাতের নাম কারো নাম হয় নাকি?
এমনকি আমি আবার যাবো।
এই রিফাত যাও তুমি, এই তুমি জিহাদ যাও।
রিফাত যাও,
আচ্ছা এখন যাচ্ছে জিহাদ, আমাদের তৃতীয় নাম্বার প্রতিযোগী, যাও।
জিহাদ যাও।
ও মাই গড, আর একটুর জন্য পারলে না তুমি, আর একটুর জন্য না।
আরাবন গো, আরাবন গেছে একবার ডাইরেক্ট।
চলে আসো।
আর কি জরিমানা হইলো, আরাবনে গেল।
আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন আর একটুর জন্য যেতে পারলো না। আচ্ছা আমাদের এখানে আরো একটা প্রতিযোগী আছে, দেখি উনি যেতে পারে কিনা।
হ্যাঁ
যেতে পারলে 10,000 টাকা। আচ্ছা যাও তুমি। আমাদের চতুর্থ প্রতিযোগী যাচ্ছে, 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 যাচ্ছে।
এন্নাসেন পুরুষ পেপার সাপ হেরা তো সুপারি পারলো না, তাহলে হ্যাঁ করে জরিমানা হবো না?
না না, ওনাদের কোনো জরিমানা নাই। এই তোমার একটা রাউন্ড শুরু হচ্ছে, যাও।
হ্যাঁ
হ্যাঁ আবার একটা চান্স তুমি পেতে পারো।
তুমি এটা যদি পড়ো, যদি এই ফেলে আবরাটা পড়ো, তাহলে পয়রে একটা ঠাসি নাকবা না, ঠাসি নাকলে দুঃখ পাবা।
যাও যাও যাও। এখন তোমার আর একটা রাউন্ড, এই রাউন্ডে যদি না পারো আর পাবে না।
হ্যাঁ
আসলে তুমি কিসের জন্য প্রতিযোগিতা আসছিলে বলো তো?
পেপার সাহেব এখন তাহলে আমি ট্রেন থেকে পড়া ধরছি, আপনি যেটু তৈরা যায়
হ্যাঁ যাও যাও। আচ্ছা যাও। না না না, আমাকে ধরতে হবে না। এই টাকা কাট দিব কিন্তু, যাও তুমি।
আপনি পেপার সাহেব বাঁচান জানি,
এই এভাবে পড়ে যাবো, যাও শুধু যাও।
একটা একটা ঠেঙ্গে ফেলে করে যাই আমার রাহেন। পেপার সাহেব নড়াইয়েন না, যদি আপনি ধরছেন যদি পড়ি
আরে যান না কেন? দেখেন আপনি কিন্তু এটা পুরাই বদমাশি করতেছেন।
ইস কিস কিস মে আমি
ইস কিস কিস মি না, এক্সকিউজ মি।
এক্সকিউজ মি, আমারও তো ঘুরে না, ঠান্ডা লাগছে, কান্দা পানি গেছে তো।
আচ্ছা বলেন তো আপনি এখানে কিসের জন্য প্রতিযোগিতা আসছেন?
কিসমি আমি এনে দাঁড়ি আপনি দেন।
না না, আপনি ওখান থেকে কথা বলেন।
আচ্ছা আমার কি জরিমানা হবো না কি হবো কনসে?
জরিমানা মানে আপনি এখন নগদ জরিমানা হবে।
জরিমানা করেন না পেপার সাহেব, আমারে আমার বউ নাই, ওরে তো আমারে বিয়া করে।
কেন জরিমানা করবো না? এটা আমরা চিন্তা ভাবনা করছি। এই শোনো, তোমরা এই ছেলেটাকে ধইরা তিনটা চুবানি দাও, চুবানি দিয়ে ওই মেয়েটার সাথে বিয়ে পড়াই দাও। যাও যাও।
এই যে জোরে তোমার কেন বল বিয়ার সময় কল, আমি কল তাহলে বাসর ঘরে এত পারবো।
হ্যাঁ একটা দুইটা ছেড়ে দাও এখন, চলে আসো।
আরেকটা দিব, আরেকটা পরে দিব নি, বিয়া করে বাচ্চা নিয়ে নি, আমি
ও কাম নাই,
হ্যাঁ
একাই দিমনি, আমি একাই দিমনি।
ও কাম নাই, ও কাম নাই।
এই তোমরা ছাড়ো, এই তোমাদের কিন্তু জরিমানা হবে। চলে আসো চলে আসো।
যাও চলে যাও।
আর শোনো, এই তোমাদের যে এই যে বিয়ের কথা বলে দিলাম, তোমরা দুজন বিয়ে শাদী করে এখন তো পুরস্কার পাইলাই না।
আমরা জরিমানা তাহলে পড়বার তাই না?
ভবিষ্যতে আমাদের এখানে যখন আরো একটা খেলায় আসবা, অবশ্যই কিন্তু মিষ্টি নিয়ে আসবা, আর দর্শকের জন্য কিছু বলে যাবা। এই চলো তোমরা।
মিষ্টি নিয়ে আমি পেপার সাহেব একটা কথা শুনেন, খালি গিয়া যান গা আমার ঘরে তাহলে উকিল হবো কেদা?
উকিল আমারই দিও।
আপনি উকিল বাবা হবেন,
উকিল বাবা না হইতে পারি, মা তো হইতে পারো।
আপনি উকিল মা হবেন কেন গে? আপনি পেপার সাহেব না, আপনি মেলা ধরনের সোন পাপড়ির খেলা খেলান না, না সরকারি খেলা খেলান?
সম্পাপড়ি না, সম্পাপড়ি না, সম্পাদক।
সম্পাদন
আরে না, সম্পাদক তার মানে যে উপস্থাপন করে উনাকে বলা হয় সম্পাদক।
যে উপরে থাপন করে
আচ্ছা থাক, এইসব আমরা না বলি।
পাওটা বুঝবো না আমি।
আচ্ছা এই তোমার হাতটা দাও। তুমি যে এখানে আসছো খেলায় তুমি জিততে পারো না, এর জন্য তোমার শাস্তি হলো এই ছেলেটাকে বিয়ে করা। আর তুমি জিততে পারো নাই, এর জন্য এত সুন্দর একটা মেয়ে বিয়ে করা।
তালি দেন, তালি দেন, আঙ্গ বিয়া মধ্যে তোমার বাচ্চা নিয়ে যাবো, নিয়ে গেলে গেলা আঙ্গ পোলা নেবো, পোলানের নাম রাখবো বর্ষা। এই যে তোমাকে একটা কথা কই নই, তোমরা তো দুজনে প্রেম করছো আমার সাথে, প্রেম করে দুজনে খাবার তো দুজন বিয়া বাবা, আমাকে বাচ্চা থেকে তোটা মাইনে নেবো না।
বিয়া বমু মানে আমার গোষ্ঠীর সহ তোমার কাছে বিয়া বমু হয়ে
গোষ্ঠী সহ বিয়া করে আমি কি করবো? তোমার এই নিয়ে হাত আছি না, ইন্টারভিউর মাধ্যমে যে পাস করবা যার কপাল ভালো, এটা আমার কাছে বিয়ে বাবা।
এই যে উঠ পারবো না, আমি কিন্তু পারবো।
দেখো
তোমার বাড়ির বউ কিন্তু আমি ওমো।
দয়া করে তুমি আমার কথাটা মাইনা নাও, আমি তোমার দুটো পায়ে ধরি, দুটো হাতে ধরি, তুমি আমার এই মাইনা নাও।
না পায়ে ধরেন না কোনা, পায়ে ধরেন না সোনা, তোমার পরে আমি আছি,
আমি কিন্তু তোমারে ছাড়া বাঁচুম না গো।
তোমরা তো আমিও তো মনে হয় আমি মারা যাবো।
এই যে তুমি কিন্তু সবার আগে আমার লগে প্রেম করছো, তাহলে তুমি আমারে ছুঁয়ে
এই যে শুনো,
তুমি আবার চঞ্চলিত বেশি না, এবারে তোমারে নিলে খেলে আঙ্গো বাবাও খুশি হবো, মাও খুশি হবো, গোড়ার পরে পানি দেন নাকি হগল শুনি গরুরে ঠান্ডা রাখবার নিকে।
তাই
পাও পাও দেবে না মা, দেবে না মা।
আমি কি এর লিগে ইন্টারভিউটা দিবার আইলাম?
বোবা
কি এর লিগে?
শর্তটা ভালো করে কয় নাই তোমাকে দুজনের মধ্যে আহি। শর্তটার মধ্যে যে কলাটার মধ্যে মনে করো যে আগে কামড় দেবে, কামড়টা কলাটা খাওয়াবা, সেইটা আমার কাছে বিয়ে পাবো। আর যদি কালা না খাওয়ারো ভালোবাসার কোনো দাম নাই, বুঝছো? কালি গেট আউট।
আর হাত কোনে থাকবো?
হাত থাকবো পিছে,
তাহলে পিছনে যার যার হাত দিয়ে দাও।
এই পিছে হাত দাও, হাত দাও, এই যে মোটা তোমার হাতে করে দাও, এই মোটা। হ্যাঁ কলা ভাই, তোরা তোরা দুইটা কলা, এই দুইটা কলা খাবা। পাও দেবে না মা, দেবে না মা, পাও দেবে না মা। হ্যাঁ হ্যাঁ তো ওয়ান, আমি তিন পর্যন্ত গুনবো।
হ্যাঁ,
1 2
তারপরে
3, শুরু শুরু। হ্যাঁ প্রেম দেহ খালি মাগনা মাগনা মানুষের বলার নাকি প্রেম করে পড়ে পাইতে যাওয়া।
নগল পাই না তো।
হ্যাঁ খুব চেষ্টা চলতেছে, খুব খুব চলতেছে চেষ্টা। এটা প্রেমের ইন্টারভিউ, এইটার মধ্যে পাস করতে পারলে তার প্রেমিকাকে সে পাবো। হ্যাঁ হ্যাঁ উঠন যাবো না
এই এই যে তুমি তো আমার পাশে হও, তাহলে আমি পারমু।
বলাই তোমার।
আরে না না না, তুমি আমার পাশে হও।
হ্যাঁ হ্যাঁ আমি মাঝখানে থাকি। খাইও খাইও খাও। হ্যাঁ আরে দরসাল দে হনি, কামুটা দরসাল দে। তুমি কামুর একবার কাঁচা গোছো না। হ্যাঁ দেখছি, তুমি নকল পাইতেছ না।
এই যে শুনো, এত খুশি হইতেছো, তোমরা এনে সাল করছো যাতে তুমি আমার বিয়া না করো।
Get out! I sipping loading blood standard TX.
সোনামণি,
Get out!
এই যে কি নিয়ে যামু আমি জানি
সোনামণি,
কোনো কথা নাই,
না, আমি জানি না তুমি আরে চালাকি করে এইভাবেই করছো, আমি বুঝছি ঠিকই।
হল প্রেমের একটা টান আছে না, প্রেমের টানে কলায় আঙ্গো দুইজনের কাছে পৌঁছে দিছে নে গো।
একবারে পৌঁছে দিছে। এই রকম প্রেম করবেন, প্রেম করে ইন্টারভিউ নেবেন, ইন্টারভিউ মধ্যে পাস করলে গেলে তার একবারে ডাইরেক্ট জ্বরে দিলে বাড়তে নিয়ে যাবেন।